অন্যান্য আরব দেশগুলোর মধ্যে রমজান মাস যখন আসে, তখন তারা সওয়াবের আশায় প্রতিযোগিতা লাগে, কে কত কম লাভে তার পণ্যগুলা কি করবে, রোজাদারদের কাছে বিক্রি করে ওই রোজাদারের সওয়াবের ভাগিদার হবে। আর আমাদের দেশের ব্যবসায়ীরা প্রতিযোগিতা লাগে, কে কার চাইতে বেশি লাভে তাদের পণ্যগুলা কি করতে পারে, বিক্রি করে নিজের পকেট ভরতে পারে। এই হচ্ছে অন্যান্য আরব দেশের মুসলমানদের ব্যবসায়ীদের অবস্থা আর আমাদের দেশের ব্যবসায়ীদের অবস্থা। আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজান মাসের প্রথম জুমায় দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ জায়গা, পবিত্র জায়গা, আল্লাহ তাআলার প্রিয় জায়গা, আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার, বসার, দ্বীনি কিছু কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কালামে মাজিদ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। উক্ত আয়াতে কারিমা এবং হাদিসের আলোকে বাজারে পণ্যদ্রব্যের দাম কেন বেড়ে যায়, এই বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এই বিষয়টা কেন নির্বাচন করলাম? দেখেন, প্রত্যেকটা বছর যখনই রমজান মাস আসে, তখনই এই আমাদের দেশে সাধারণত রোজাদাররা যেই সমস্ত জিনিস তাদের ইফতার এবং সাহারিতে তারা খায়, বিশেষ করে খাদ্যদ্রব্যগুলো, এগুলার দাম ব্যাপক হারে বেড়ে যায়। এই জন্য আজকে আমার এই বিষয়টা নির্বাচন করতে হলো। এবার আসুন দেখে নেই কি কারণে বাজারে পণ্যদ্রব্যের দাম বেড়ে যায়, এর দায় কার, এর থেকে মুক্তির উপায় কি। সম্মানিত হাজিরিন, অনেকগুলো কারণে বাজারে পণ্যদ্রব্যের দাম বাড়ে। এর থেকে প্রায় আটটার মতো কারণ আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। 1 নম্বরে হচ্ছে আল ইহতিকার। আরবিতে শব্দটা আল ইহতিকার, বাংলায় মজুতদারি বা গুদামজাত করা। কি করা? গুদামজাত, পণ্য গুদামজাত করা। পণ্য গুদামজাত বলতে কি বোঝায়? হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি আল ইহতিকারের সংজ্ঞা এভাবে দিয়েছেন, ইহতেকার হচ্ছে নিজের প্রয়োজন না থাকা সত্ত্বেও পণ্যের দাম বাড়ানোর জন্য কোনো পণ্যকে মজুত করে রাখা, অথচ মানুষের ওই পণ্যের প্রয়োজন। নিজের প্রয়োজন নেই, কিন্তু মানুষের ওই পণ্যের কি আছে? প্রয়োজন আছে। মানুষের ওই পণ্যের প্রয়োজন থাকা সত্ত্বেও দাম বাড়ানোর উদ্দেশ্যে পণ্য মজুত করে রাখা, এটার নামই হচ্ছে ইহতেকার, পণ্য মজুত করা। সম্মানিত হাজিরিন, এটা খুবই মারাত্মক এবং ভয়াবহ একটা অপরাধ। এটা এমনই এক অপরাধ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পণ্য মজুত করা, অন্যায়ভাবে দাম বাড়ানোর উদ্দেশ্যে পণ্য আটকিয়ে রাখাকে ধর্মদ্রোহিতার সাথে কি করেছেন? দৃষ্টান্ত দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। ধর্মদ্রোহিতা কত মারাত্মক একটা বিষয়, সেটাকে কার সাথে তুলনা করেছেন? সেটার সাথে তুলনা করেছেন এই পণ্য মজুত করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মাজিদের মধ্যে বলেন, <clears throat> ومن يرد فيه بإلحاد بظلم نذقه من عذاب أليم। আর যে ব্যক্তি মক্কা শরীফের মধ্যে, হারাম শরীফের মধ্যে ধর্মদ্রোহিতা সুলভ কোনো কাজ করবে, ধর্মদ্রোহিতার কোনো কাজ করবে, নুযিকহু মিন আযাবিন আলীম, আমি তাকে যন্ত্রণাকর মারাত্মক শাস্তি দিব। তো ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, এখানে যে মক্কায় ধর্মদ্রোহিতার কথা বলা হয়েছে, এটা বলে মক্কায় যে সমস্ত ব্যবসায়ীরা অন্যায়ভাবে তাদের পণ্য মজুত করে রাখে তাদেরকে বোঝানো হয়েছে। তাহলে বোঝা গেল অন্যায়ভাবে পণ্য মজুত করে রাখা এটা ধর্মদ্রোহিতার নামান্তর। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইহতেকার সম্পর্কে একাধিক হাদিসের মধ্যে নিষেধাজ্ঞা দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত মামার ইবনে আব্দুল্লাহ, তার থেকে বর্ণিত, তিনি বলেন, عن معمر بن عبد الله رضي الله تعالى عنه عن رسول الله صلى الله عليه وسلم قال: لا يحتكر إلا خاطئ، أو كما قال عليه الصلاة والسلام. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত মামার ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাপাচারী ব্যতীত আর কেউ পণ্য মজুত করে না। নাউজুবিল্লাহ। পাপাচারী ব্যতীত আর কেউ পণ্য কি করে না? মজুত করে না। তাহলে বোঝা গেল যে পাপাচার, যে গুনাহকারী, অন্যায় অপরাধকারী একমাত্র সেই কি করে? মজুত করে, অথবা যে মজুত করে সেই হচ্ছে পাপাচার।
সম্মানিত হাজিরিন, এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান ইহতাকারা হুকরাতান ইউরিদু বিহা আন ইউগলিয়া, ইউরিদু আন ইউগলিয়া বিহা আলাল মুসলিমিনা ফাহুয়া খাতি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, যে ব্যক্তি পণ্য মজুত করে, আন ইউগলিয়া বিহা আলাল মুসলিমিন, মুসলমানদের উপর পণ্যের দামকে বাড়িয়ে দেওয়ার জন্য, মুসলমানদের উপর কি করার জন্য? পণ্যের দাম, মালের দাম বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহর রসুল বলেন, ফাহুয়া খাতি, সে গুনাহগার, সে অন্যায়কারী, সে অপরাধী। বলেন নাউজুবিল্লাহ। সিলসিলাতুল আহাদিস সহিহা কিতাবের মধ্যে এই হাদিসটা আসছে। তাহলে দুইটা হাদিস দেখলাম, যে দোনো হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার ঘোষণা দিয়েছেন, যারা অন্যায়ভাবে পণ্য মজুত করে, দাম বাড়ানোর উদ্দেশ্যে পণ্য মজুত করে, এরা কি? গুনাহগার, এরা অপরাধী। এবার আসেন, এই যে যারা পণ্য মজুত করে, মুহূর্তের মধ্যে কোটি কোটি টাকা মানুষের পকেট থেকে হাতিয়ে নেয়, এরা মনে করে তো আমরা তো অল্প কিছু সময়ের মধ্যে ধনী হয়ে গেছি, এদের মনে হয় কোনো শাস্তি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখেরাতের শাস্তি ওটা তো পরের হিসাব, দুনিয়াতেই এদের কি আছে? শাস্তি আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من احتكر على المسلمين ضرب الله بالجذام والأفلاس. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, যে ব্যক্তি মুসলমানদের উপর পণ্যের দাম বাড়ানোর জন্য পণ্য মজুত করে, মান ইহতাকারা আলাল মুসলিমিনা, যে ব্যক্তি পণ্যের দাম বাড়ানোর জন্য পণ্য মজুত করে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দরাবাহুল্লাহু বিল জুদামি ওয়াল ইফলাস, আল্লাহ তাআলা এই পণ্য মজুতকারীকে কুষ্ঠরোগ এবং ইফলাস, দরিদ্রতা, দেউলিয়ার মাধ্যমে এই ব্যক্তিকে শাস্তি দিবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে যারা কি করে, এই পণ্য মজুত করে, এদের শাস্তি, দুইটা শাস্তির কথা হাদিসের মধ্যে আমরা জানলাম। একটা হচ্ছে কুষ্ঠরোগ হতে পারে এদের, কি হতে পারে? কুষ্ঠরোগ। আরেকটা হচ্ছে দরিদ্রতা, দেউলিয়া। দেখবেন এই সমস্ত কাজগুলো যারা করে, মানুষকে কষ্ট দেয়, বিশেষ করে এই বিভিন্ন যে গুরুত্বপূর্ণ সময়গুলো আসে, এই সময়গুলাতে মানুষকে পেরেশানির মধ্যে ফেলে মানুষের পকেট থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নেয়। এদেরকে আল্লাহ তাআলা এমন এমন মারাত্মক রোগ দেন যে এই রোগের পিছনে টাকা ঢালতে ঢালতে এই যে কোটি কোটি টাকা কামাইছে সব শেষ। হয় না এরকম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সমস্ত পণ্য মজুতকারীদেরকে আল্লাহ তাআলা কুষ্ঠরোগ এবং দেউলিয়ার মাধ্যমে, দারিদ্রতার মাধ্যমে এদেরকে আল্লাহ তাআলা কি করবেন? শাস্তি দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, সকলে বলেন আমিন। তাহলে বাজারের মধ্যে পণ্য দ্রব্যের দাম বেড়ে যাওয়ার প্রথম একটা কারণ, সেটা হচ্ছে পণ্য মজুত করে রাখা, দাম বাড়ানোর উদ্দেশ্যে অন্যায়ভাবে পণ্য মজুত করা। 2 নাম্বার, বাজার সিন্ডিকেট। এটাও ওই মজুত করার কি নামান্তর। সিন্ডিকেট, বর্তমানে একটা জিনিস মানুষের খুব বেশি প্রয়োজন, যেমন কথার কথা, ইফতারের সময় আমরা কম বেশি সবাই কি করি? খেজুর খাই। খেজুর খাই না? এটা আমাদের একটা নিত্য প্রয়োজনীয় বিষয় রমজান মাসের জন্য। তো এই বাজার সিন্ডিকেট যারা করে, এরা কি করবে? খেজুরের প্রচুর পরিমাণ সাপ্লাই আছে, যথেষ্ট খেজুর আছে, কিন্তু এরা খেজুরগুলো মার্কেটের মধ্যে ছাড়বে না, এরা গুদামের মধ্যে আটকে রাখবে, আটকে রাখবে, মানুষ আটকিয়ে রেখে মানুষকে বুঝাবে যে বাজারের মধ্যে খেজুরের সাপ্লাই নাই। আর যখন মানুষের চাহিদা বেড়ে যাবে, একটা মূলনীতি মনে রাখবেন, যেই জিনিসের চাহিদা বেড়ে যায় ওই জিনিসের দামও কি করে যায়? বেড়ে যায়। তখন মানুষ যখন আস্তে আস্তে এটার দাম বাড়তে থাকে, তখন ওই যে তারা কি করছে, খেজুরগুলা জমিয়ে রেখেছে, আস্তে আস্তে তখন বেশি দামের আশায় এই মার্কেটে আস্তে আস্তে খেজুর ছাড়া শুরু করে। এটাই হচ্ছে কি? সিন্ডিকেট। এই সিন্ডিকেটের কারণেও বাজারে পণ্যদ্রব্যের দাম কি করে? বেড়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে যারা সিন্ডিকেট করে তাদের ব্যাপারে হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান ইহতাকারা তুআমান 40 ইয়াওমান, যে ব্যক্তি 40 দিন পর্যন্ত কোনো পণ্যদ্রব্য বা কোনো খাদ্যদ্রব্য জিনিস মজুত করে রাখে, ফাকাদ বারি আল্লাহু মিনহু ওয়া বারি আল্লাহু তাআলা মিন, ফাকাদ বারিয়া মিনাল্লাহি ওয়া বারি আল্লাহু মিন। যে ব্যক্তি 40 দিন পর্যন্ত কোনো পণ্যদ্রব্য মজুত করে রাখে, সে ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মা থেকে মুক্ত হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার জিম্মা থেকে এই ব্যক্তি কি হয়ে যায়? মুক্ত হয়ে যায়। মানে এই ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মা থেকে মুক্ত হয়ে যাওয়া মানে কি? এই ব্যক্তি কাফের হয়ে মারা যাক, ইহুদি খ্রিস্টান হয়ে মারা যাক, এতে আল্লাহ তাআলার কোনো পরোয়া নাই। এই ব্যক্তি কোন বিপদের মধ্যে পড়ে, আল্লাহ তাআলা তাকে কোনো বিপদ থেকে কি করবেন না? রক্ষা করবেন না। এটাই তো আল্লাহ তাআলার এই জিম্মা থেকে মুক্ত হওয়া। আল্লাহ তাআলার জিম্মা থেকে মুক্ত হওয়া মানে কি? বিপদগ্রস্ত হওয়া। সম্মানিত হাজিরিন, এই সমস্ত বাজার সিন্ডিকেট যারা করে, এদের এই শাস্তির মুখোমুখি হতে হবে। আল্লাহ তাআলার জিম্মা থেকে এরা মুক্ত হয়ে এমন বিপদের মধ্যে পড়বে যে বিপদ থেকে পরিত্রাণের উপায় এরা আর খুঁজে পাবে না। তাহলে পণ্যদ্রব্যর দাম বৃদ্ধির 2 নাম্বার কারণ বললাম বাজার সিন্ডিকেট। এরপরে আসেন 3 নাম্বার। 3 নাম্বার হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের সুবিধা গ্রহণ করা। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন সময় ফিরানোর জন্য, আল্লাহ তাআলার পথে ফিরানোর জন্য, আখেরাতের বড় শাস্তি থেকে, বড় আযাব থেকে বাঁচানোর জন্য আগেই ছোট ছোট কিছু কি করেন? শাস্তি দেন, যাতে আমরা আল্লাহ তাআলার দরবারে ফিরে আসি। এটা আমার কথা নয়, আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে বড় শাস্তির আগে ছোট ছোট কিছু শাস্তি দিব। নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা, আযাবিল আদনা মানে ছোট শাস্তি, মিনাল আযাবিল আকবার, বড় শাস্তির আগে ছোট ছোট শাস্তি দিব। কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা আমি আল্লাহর কাছে ফিরে আসে। তাহলে আল্লাহ তাআলা বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগ দেন মানুষকে ফিরিয়ে আনার জন্য, আবার কখনো কখনো প্রাকৃতিক দুর্যোগ দেন মানুষকে পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব মিনাল জু', ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াস সামারাত, তোমাদের জানমাল এবং ফলমূল কমিয়ে দেওয়ার মাধ্যমে। তবে এই যে পরীক্ষাগুলো আমি করব, এই পরীক্ষাগুলোর সময় তোমাদের কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। যদি ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ তাআলা বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, ওই ধৈর্যশীলদেরকে হে নবী আপনি সুসংবাদ দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করার জন্য কি করেন? অনেক সময় এই প্রাকৃতিক দুর্যোগ দিয়ে থাকেন। আবার অনেক সময় আমাদের অতিরিক্ত নাফরমানির কারণেও আল্লাহ তাআলা আমাদেরকে কি করেন? প্রাকৃতিক দুর্যোগ দেন। যেমন আল্লাহ তাআলা বলেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জমিনের মধ্যে যত ধরনের বিপর্যয় সৃষ্টি হয়, এই সব কিছু মানুষের হাতের কামাই, নাউজুবিল্লাহ। তাহলে জমিনের মধ্যে যত ধরনের বিপর্যয় হয়, যত ধরনের প্রাকৃতিক দুর্যোগ হয়, এগুলা হতে পারে আল্লাহ তাআলা আমাদেরকে ফিরানোর জন্য এই শাস্তি দিয়েছেন, অথবা পরীক্ষা করার জন্য, অথবা আমাদের আমলের কারণে শাস্তি দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এই যে প্রাকৃতিক দুর্যোগগুলা, যেমন অনাবৃষ্টি, অতিবৃষ্টি, বন্যা, জলোচ্ছ্বাস, আরো বিভিন্ন ভূমিকম্প, এগুলো হয় না? এই আল্লাহ তাআলা এই সমস্ত শাস্তিগুলা যখন দেন, তখন কিছু মানুষ এগুলার কি করে? সুবিধা গ্রহণ করে, পণ্যদ্রব্যের দাম বাড়িয়ে দেয়।
আছে না এমন মানুষ? দেখছেন, গত বছর, এরপরে এর আগের বছর সিলেটের মধ্যে যখন বন্যা হয়েছে, মুহূর্তের মধ্যেই নৌকাওয়ালা তার নৌকার ভাড়া কি করছে? বাড়ায় দিছে। 20,000 টাকা তাকে কি করতে হবে? ভাড়া দিতে হবে। একটা মোম, মোমের দাম 10 টাকা, কিন্তু সুযোগ বুঝে কি করছে? মোম, 10 টাকার মোমকে 50 টাকা দাবি করে বসে আছে। এরকম ঘটনা বাংলাদেশে ঘটে নাই? তাহলে এরা কি করেছে? প্রাকৃতিক দুর্যোগের সুবিধা নিয়েছে। সম্মানিত হাজিরিন, বাংলাদেশের মানুষ, ভালো মানুষ খুঁজে পাওয়া বড় দুষ্কর। এদেশের মানুষ সবাই ঝোপ বুঝে কোপ দেওয়ার জন্য বসে থাকে। একদম একজন নিম্নমানের, নিম্ন শ্রেণীর ব্যক্তি থেকে একদম উপরস্থ ব্যক্তি পর্যন্ত এলিট শ্রেণী যারা আছে, তারা সবাই সবাই অন্যের পকেট কাটার জন্য কি করে? বসে থাকে। একজন রিক্সাওয়ালা, স্বাভাবিক সময় যেটা ভাড়া, রাত্র যদি একটু গভীর হয়, কোন মানুষ কি করে, একটু বিপদের মধ্যে পড়ে, দেখবেন এই রিক্সাওয়ালাই 20 টাকার ভাড়া 200 টাকা চেয়ে বসে থাকবে। চায় কি চায় না? এরপরে এই যে দোকানদাররা 10 টাকার মোম সে যত দিয়ে কিনছে, তার থেকে 10 টাকায় যদি সে বেচে, তার মোটামুটি ভালো লাভ হবে। কিন্তু এখন যেহেতু মানুষের প্রয়োজন, এখন সে কি করছে? তার 4-5 গুণ বেশি দাম বাড়িয়ে সে মোমের দাম 50 টাকা করে দিছে, এরপরে শুকনা খাবারের দাম বাড়িয়ে দিছে। এরকম মানুষগুলা এই যে প্রাকৃতিক দুর্যোগের কি করে? সুযোগ গ্রহণ করে, সুবিধা গ্রহণ করে, এদের কারণেও পণ্যদ্রব্যের দাম বেড়ে যায়। তাহলে এটা গেল 3 নাম্বার কারণ। এরপরে 4 নাম্বার হচ্ছে কালোবাজারি। কালোবাজারি হচ্ছে সরকার কর্তৃক বিভিন্ন পণ্যের একটা রেট থাকে, থাকে কি না? মুদি মালামাল আছে, আর বিভিন্ন জিনিসের সরকার কর্তৃক একটা কি থাকে? রেট থাকে। এই সমস্ত ব্যবসায়ীরা বেশি টাকা কামানোর ধান্দায় তারা সরকারের রেটকে ফলো না করে এরা কি করে? পণ্যের দাম বাড়িয়ে দেয়। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন মিনকুম ওয়া লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমরা একে অপরের মাল ভক্ষণ করবা না অন্যায়ভাবে, বাতিল, অন্যায়ভাবে, ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন মিনকুম, তবে তোমাদের উভয়ের মধ্যে যদি সন্তুষ্ট চিত্তে যেই ব্যবসা হয়, ওই ব্যবসার মাধ্যমে যদি খাও তাহলে সমস্যা নাই। ওয়ালা তাকতুলু আনফুসাকুম, এবং তোমরা নিজেদেরকে হত্যা করবা না, একে অপরকে হত্যা করবা না। ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়াশীল। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তোমরা অন্যায়ভাবে একে অপরের মাল ভক্ষণ করবা না। এই যে সরকার কর্তৃক একটা রেট দেওয়া হয়, এই রেটের পরেও অতিরিক্ত দামে যারা পণ্য বিক্রি করে, এরা অন্যায়ভাবে অন্যের টাকা কি করে? আত্মসাৎ করে। তাহলে পণ্যের দাম বৃদ্ধি হওয়ার চতুর্থ যে কারণ আমরা পেলাম, সেটা হচ্ছে কি? কালোবাজারি। এরপর আসেন 5 নম্বরে, মধ্যস্বত্বভোগী।
মধ্যস্বত্বভোগী, সম্মানিত হাজিরিন, পণ্য উৎপাদন হবে, এরপরে সরাসরি গ্রাহকের কাছে আসবে, যেটাকে বলা হয় সাপ্লাই চেন। সাপ্লাই চেন যত বৃদ্ধি হবে, পণ্যের দাম তত বাড়বে। উৎপাদকের হাত থেকে যদি সরাসরি কাস্টমারের কাছে পৌঁছে যায়, তাহলে সেটার দাম কিন্তু বাড়ে না। কথার কথা, গাজীপুর থেকে কিছু সবজি আসবে আমাদের এলাকার মধ্যে, তো ওটা যদি সরাসরি গাড়ির মাধ্যমে চলে আসতো, কাস্টমারদের কাছে পৌঁছে যেত, তাহলে বেশি দাম হতো না। কিন্তু গাজীপুর থেকে কথার কথা পণ্যটা আসে, এসে কোথায়? ঢাকার একজন আড়তদার আছে, ওই আড়তদারের কাছে কি আসে? পণ্যটা আসে। তো ঢাকার যে আড়তদার পণ্যটা নিছে, এই আড়তদার যখন এই পণ্যটা অন্য বাজারে ছাড়বে, সে কি লাভ ছাড়া ছাড়বে? ছাড়বে না। সে কি করবে? তার একটা লাভ রাখবে। তো এই একটা লাভ গেল। এরপরে সে আবার এলাকার লোকাল যে বাজার আছে, এই বাজারে যে আড়তগুলো আছে, এই আড়তের কাছে মাল ছাড়বে। তো ওই আড়তদাররা যখন এই মালটা কি করবে? গ্রহণ করবে, তারা আবার লোকাল বাজারের যে ব্যবসায়ীরা আছে তাদের কাছে ছাড়বে। ওই যে ব্যবসায়ীদের কাছে মালটা ছাড়ার সময় তারাও তো কি করবে? একটা গ্রহণ করবে। এরপরে যখন ব্যবসায়ীরা কাস্টমারদের কাছে মাল বিক্রি করবে, তারাও তো কি করতে হবে? লাভ করতে হবে। তাহলে একটা মালের মধ্যে একাধিক মধ্যস্বত্বভোগী থাকার কারণে পণ্যের দাম কি করে? বেড়ে যায়। একাধিক সাপ্লাই চেন যত বৃদ্ধি হবে, ততই পণ্যের দাম কি করবে? বেড়ে যাবে। এমন তো লোক আছে যারা পণ্য ধরেও না, ছোঁয়ও না, শুধু কিছু টাকা নিয়ে বসে থাকে, মাল আসছে যে আমি ঠিক আছে এই মালগুলা নিলাম, সে মাল ধরেও নাই, নগদে এটার মধ্যে বিশাল অঙ্কের একটা লাভ করে আরেকজনের কাছে কি করে? পণ্য বিক্রি করে দেয়, অথচ সে মাল স্পর্শ করে নাই। এমন মধ্যস্বত্বভোগী লোক আছে না? এদের কারণে পণ্যের দাম কি করে? বেড়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো করতে নিষেধ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী বলেন, আমরা শহরে যে ব্যবসায়ীরা আগমন করত, আমরা আগে গিয়ে এদের কাছ থেকে পণ্যগুলা ক্রয় করে শহরে নিয়ে এসে মানুষের কাছে বিক্রি করতাম। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটা করতে নিষেধ করেছেন যে যে ব্যবসায়ীরা আসে, তোমরা আগে গিয়ে তাদের কাছ থেকে কি করবা না? পণ্য ক্রয় করবা না। কেন? কারণ হচ্ছে, যদি তোমরা তাদের কাছ থেকে পণ্য ক্রয় করো, তাহলে শহরের মানুষ এই পণ্যের মূল দাম সম্পর্কে জানবে না, এটা সম্পর্কে তারা অবগত থাকবে না। তোমরা সেখান থেকে আগে আগে পণ্য ক্রয় করবা, এরপরে তোমরা তো অতিরিক্ত একটা লাভ করে তারপরে কি করবা? পণ্য বিক্রি করবা। এটার মাধ্যমে মানুষ কি হবে? প্রতারিত হবে, ধোঁকা খাবে। তোমরা এই কাজ করবা না। সম্মানিত হাজিরিন, এই যে পণ্যদ্রব্যগুলা সরাসরি যদি আমাদের হাতে আসতো অথবা সাপ্লাই চেনগুলা যদি একদম কম হতো, তাহলে পণ্যদ্রব্যের দাম বাড়তো না। কিন্তু সাপ্লাই চেন বৃদ্ধি হওয়ার কারণে পণ্যের দাম অনেকাংশে কি করে যায়? বেড়ে যায়। তাহলে 5 নম্বর যে কারণটা আমরা পেলাম পণ্যদ্রব্যের দাম বৃদ্ধি হওয়া, এটা হচ্ছে মধ্যস্বত্বভোগী। মাঝখান দিয়ে কোনো কি নাই, পরিশ্রম নাই, কিছু নাই, কিছু টাকা ইনভেস্ট করে তারা কি করে? লাখ লাখ টাকা হাতিয়ে নেয়। এটা হচ্ছে মধ্যস্বত্বভোগী। এরপরে 6 নম্বরে হচ্ছে চাঁদাবাজি এবং অতিরিক্ত পরিবহন খরচ।
অনেক আমাদের এই দেশে তো কথার কথা অনেক জিনিসই বাইরে থেকে আসে, অন্য অন্য জেলা থেকে আসে। আমাদের এই সমস্ত এলাকার মধ্যে যে জিনিসের প্রয়োজন সব কিছু আমাদের এখানে উৎপাদিত হয়? আমাদের এখানে সব কিছু উৎপাদন হয়? হয় না, এগুলো অন্যান্য জেলা থেকে আসে। এই যেই জেলা থেকে আসবে, কথার কথা এক ট্রাক ডাল বা কোনো একটা পণ্য আসলো, এখন ট্রাকের মধ্যে মাল উঠানোর আগেই ওই এলাকার চাঁদাবাজরা কি করলো, ওই ট্রাক থেকে চাঁদা গ্রহণ করলো। কথার কথা ট্রাক প্রতি 10,000 টাকা নিল। কত নিল? 10,000 টাকা। এই যে দেখেন, এই পণ্যটা যখন আমাদের এদিকে আসবে, তখন ওই যে 10,000 টাকা চাঁদা গ্রহণ করা হয়েছে, ওটা কি মালিক তার নিজের পকেট থেকে দিবে? সে তো কি করবে, এই পণ্য থেকেই, এই মাল থেকেই এই টাকাটা উসুল করে নিবে। সম্মানিত হাজিরিন, এই যে অতিরিক্ত 10,000 টাকা এই পণ্যের মধ্যে বৃদ্ধি হয়ে গেল, যার কারণে এই পণ্যের দাম বেড়ে গেল। এরপরে কিছু মানুষ আছে পরিবহন ভাড়া ন্যায্য ভাড়ার চাইতে অতিরিক্ত বেশি চায়, সুযোগ বুঝে। কথার কথা, গাজীপুর থেকে এখানে আসতে একটা ট্রাকের ভাড়া আছে 20,000 টাকা। এখন একটা মাল যাবে, এটা যাওয়া প্রয়োজন, এই লোক কথার কথা কোনো ট্রাক খুঁজে পাচ্ছে না। একজন ট্রাকের এই ট্রাকওয়ালা আছে, তার কাছে বলছে, সে এখন বুঝছে যে তার তো মালটা পাঠাতেই হবে, কোনো গাড়িও আর নাই। এখন সে সুযোগ বুঝে 20,000-এর ভাড়া চায় অবশ্য কত? 30,000। বেচারার তো আর কিছু করার নাই, তার মাল পাঠাতেই হবে, সে ট্রাকটা ভাড়া করছে। এই যে 10,000 টাকা অতিরিক্ত ভাড়া, এটা কোথায় গিয়ে যোগ হবে? কোথায় গিয়ে যোগ হবে? এই পণ্যের মধ্যে। এভাবেই চাঁদাবাজি এবং পরিবহনের অতিরিক্ত ভাড়া যখন পণ্যের মধ্যে যুক্ত হয়, তখন আস্তে আস্তে পণ্যের দাম বেড়ে যায়। তাহলে এটা হচ্ছে আরেকটা কারণ, 6 নাম্বার কারণ বললাম। এরপরে আসেন 7 নাম্বার, ডিমান্ড এবং চাহিদার অপব্যবহার। এগুলো আগেরটার মতো, যখন কোনো জিনিসের চাহিদা বেড়ে যায় তখন ওটার দামও ব্যবসায়ীরা সুযোগ বুঝে কি করে বাড়িয়ে দেয়। এটাও পণ্যদ্রব্যের দাম বেড়ে যাওয়ার আরেকটা কারণ। এরপরে 8 নাম্বার হচ্ছে কৃষির প্রতি অমনোযোগিতা। কৃষির প্রতি কি করা? অমনোযোগিতা। দেখেন, একটা সময় আমাদেরকে বোঝানো হয়েছে যে ইন্ডিয়ার পেঁয়াজ ছাড়া বাংলাদেশের মানুষ চলতে পারবে না। বোঝানো হয়েছে না? ইন্ডিয়ার পেঁয়াজ ছাড়া আমরা চলতে পারবো না। অথচ গত 1-1.5 বছর ইন্ডিয়ার থেকে পেঁয়াজ আমদানি কি বন্ধ। বাংলাদেশ চলতেছে কিনা? বাংলাদেশের মানুষ চলতেছে কিনা? চলতেছে। বাংলাদেশে এই পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয় যেই পরিমাণ পেঁয়াজে আমাদের চাহিদা মোটামুটি পূরণ হয়ে যায়, অথবা চাহিদা পূরণ না হলেও অল্প কিছু ঘাটতি হয়, বেশি কিছু আমদানি করার প্রয়োজন নাই, অল্প আমদানি করলে আমাদের চাহিদা কি হয়ে যায়? পূরণ হয়ে যায়। কিন্তু আমাদেরকে বোঝানো হয়েছে যে ইন্ডিয়া যদি আমাদেরকে পেঁয়াজ না দেয় তাহলে আমাদের চাহিদা পূরণ হবে না।
তাহলে কৃষিকাজের প্রতি অমনোযোগিতা, যে কৃষিকাজের প্রতি যদি আমরা অমনোযোগী হই, তাহলে অন্য রাষ্ট্রের উপর আমাদের কি করতে হবে? ভর করতে হবে। আমাদের যে জিনিস প্রয়োজন, এটা যদি আমরা উৎপাদনে সক্ষম না হই, অন্য জায়গা থেকে আমাদের আমদানি করতে হবে। আর যখন আমদানি করব, তখন তো এটার দাম এমনি কি করবে? বৃদ্ধি পাবে। এক দেশ থেকে আরেক দেশে পণ্য আসতে এটার অনেক খরচ আছে না? এটার খরচ যখন আস্তে আস্তে বাড়বে, তখন তো পণ্যের দাম এমনিতেই বেড়ে যাবে। সম্মানিত হাজিরিন, কৃষিকাজের প্রতি মনোযোগী হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, "ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ", যখন নামাজ শেষ হয়ে যায়, তখন তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো। "ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ", এবং আল্লাহ তাআলার অনুগ্রহ তালাশ করো। আল্লাহ তাআলার অনুগ্রহ তালাশ করো বলতে তোমরা রিজিক অন্বেষণ করো, কামাই রোজগার করো, পাশাপাশি তোমাদের যে কৃষি জমিন আছে ওগুলোর মধ্যে চাষ করে তোমরা ফসল ফলাও, এটাও আল্লাহ তাআলার কি অনুগ্রহ তালাশ করা। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, "মান কানা লাহু আরদুন ফালইয়াজরাহা", যে ব্যক্তির জমিন আছে সে যেন কি করে, এই জমিনের মধ্যে ফসল ফলায়, আও লিয়ামনাহা, অথবা অন্য কাউকে দিয়ে দেয়, যাতে অন্য কেউ কি করতে পারে, এই জমিনের মধ্যে ফসল ফলাতে পারে। সম্মানিত হাজিরিন, তাহলে এই কৃষি কাজের প্রতিও কি করতে হবে? মনোযোগী হতে হবে। যদি আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো উৎপাদন করতে পারি, তাহলে অন্য দেশ থেকে আর আমদানি করা লাগবে না। আর যখন অন্য দেশ থেকে আমদানি না করব, নিজেদের জিনিস দিয়ে নিজেদের প্রয়োজন পুরা করব, তখন পণ্যদ্রব্যের দামও কি করবে? সীমার মধ্যে থাকবে। সম্মানিত হাজিরিন, তাহলে এই মোট আটটা বিষয় বললাম বাজারের মধ্যে পণ্যদ্রব্যের দাম বেড়ে যাওয়ার। এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হলো মজুত করা, অন্যায়ভাবে মাল কি করা, আটকে রাখা। সম্মানিত হাজিরিন, যারা এই কাজ করে, শুরুতে বলেছিলাম, তাদের কি শাস্তি? দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে কুষ্ঠরোগ এবং দেউলিয়া করে দিবেন, নাউজুবিল্লাহি মিন জালিক। আর আখিরাতের শাস্তি তো বাকি আছেই। আল্লাহ তাআলা যেই সমস্ত ব্যবসায়ীরা এই কাজগুলো করে, এদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। কত আর এদের জন্য হেদায়েতের দোয়া করব। প্রত্যেকটা রমজান আসলে জিনিসপত্রের দাম এরা কি করে? বাড়িয়ে দেয়। অন্যান্য আরব যে দেশগুলো আছে, ওই দেশগুলোর মধ্যে তাদের কাছে রমজান মাস হচ্ছে সওয়াব কামাইয়ের মাস। রমজান মাস তাদের কাছে কিসের মাস? সওয়াব কামাইয়ের মাস। আর আমাদের দেশের ব্যবসায়ীদের কাছে রমজান মাস হচ্ছে টাকা কামানোর মাস। আমাদের দেশের ব্যবসায়ীদের কাছে রমজান মাস টাকা কামাইয়ের মাস। অন্যান্য আরব দেশগুলোর মধ্যে রমজান মাস যখন আসে, তখন তারা সওয়াবের আশায় প্রতিযোগিতা লাগে, কে কত কম লাভে তার পণ্যগুলা কি করবে, রোজাদারদের কাছে বিক্রি করে ওই রোজাদারের সওয়াবের ভাগীদার হবে। আর আমাদের দেশের ব্যবসায়ীরা প্রতিযোগিতা লাগে, কে কার চাইতে বেশি লাভে তাদের পণ্যগুলা কি করতে পারে, বিক্রি করে নিজের পকেট ভরতে পারে। এই হচ্ছে অন্যান্য আরব দেশের মুসলমানদের ব্যবসায়ীদের অবস্থা আর আমাদের দেশের ব্যবসায়ীদের অবস্থা। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করে, সকলে বলেন আমিন। আর যদি এদের কপালে হেদায়েত না থাকে, মানুষের পকেট কেটে যেই টাকার পাহাড় তারা গড়েছে, এই টাকার পাহাড়ই যেন তাদের জন্য কাল হয়ে যায়, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়েন নাই, চার রাকাত ক্বাবলাল জুমা আদায় করে নেন।